মেডিকেলে নিয়ে তার দুইটা সুপারির গোড়ারে টেস্ট করা দরকার ছিল যে এগুলো কি জীবিত আছে নাকি মরে গেছে। বন্ধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, তো সেই সুবাদে সে চট্টগ্রামের মেয়ের সাথে প্রেম করে। তো তাকে জিজ্ঞেস করলাম কি বিয়ে শাদী করবি নাকি? আমার বন্ধু বলতেছে, কয় ষাট গাইয়া মেয়ের উপরে বিশ্বাস উড়ে গিয়ে ওই, তার মানে ষাট গাইয়া মাইয়ার লগে সে প্রেম করতো, এখন কয় বিশ্বাস উড়ে গেছে, কয় বিয়ের পরে যদি সে বলে পুরুষ। ফেসবুকে প্রেম করা আর মঙ্গল গ্রহে ধান চাষ করা একই কথা, ওই দুইটার সঠিক ফসল ঘরে আসবে এটার কোনো নিশ্চয়তা নেই। চট্টগ্রামের মেয়ে রাজবাড়িয়াতে গিয়ে 1.5 মাস পরে বোঝা যায় ও নাকি পুরুষ। রাজবাড়িয়া মানুষ রাজার মতো থাকার দরকার ছিল। আজকে কয়েকদিন ধরে ফেসবুকে ঢুকায় যায় না এই নিউজের কারণে, বুঝছেন? ভাইরে ভাই, ওই যে লোকটা যে বিয়ে করছে তারে আগে ধরে রিমান্ড দেওয়ার দরকার আছে, তারে গোয়াল ঘরে নিয়ে গরুর সাথে বেঁধে রাখার দরকার ছিল, বুঝছেন? সে 1.5 মাস ঘর সংসার করে বুঝতে পারে নববধূ একজন পুরুষ। আগে শালারে মেডিকেলে নিয়ে তার দুইটা সুপারির গোড়ারে টেস্ট করা দরকার ছিল যে এগুলো কি জীবিত আছে নাকি মরে গেছে। আর রাজবাড়িয়া মানুষের মান সম্মান যা আছে সব শেষ। কয় 1.5 মাস ঘর সংসার করার পরে বুঝতে পারে নববধূ একজন পুরুষ। এটা কোনো কথা হলো? এই বাংলাদেশের মধ্যে মানে বিনোদনের কোনো অভাবে নাই। এই বাংলাদেশের নামটা পরিবর্তন করে এখন বিনোদন বাংলাদেশ দেওয়ার দরকার আছে। মানে এক একটার পর এক একটা যে বিনোদন হয় বাংলাদেশের মধ্যে যা বলার বাইরে।